নিউ ইয়র্কের ম্যানহাটন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি খালেদ মুহিউদ্দীন। অনেক আশা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা, মানে অন্তর্বর্তীকালীন সরকারের উপর অনেক আশা ছিল সবার, কিন্তু ধীরে ধীরে কি সে আশা ফিকে হয়ে আসছে? অন্তর্বর্তীকালীন সরকারকে কি আসলে সব অনেক বেশি সমালোচনার মুখে পড়তে হচ্ছে? বারবার কি তুলনা হচ্ছে আগের সরকারের সঙ্গে তুলনা? এসব বিষয় নিয়ে কথা বলার, এসব রাজনৈতিক প্রেক্ষিত এবং বর্তমান মাঠের রাজনীতি বোঝার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। আমাদের সাথে আরও রয়েছেন চিন্তাশীল লেখক ও বিশ্লেষক জনাব ফাহাম আব্দুস সালাম। আমি জনাব রুহিন হোসেন প্রিন্স আপনাকে স্বাগত জানাতে চাই। আপনি আমাদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন সময় করে, সেজন্য আমাদের কৃতজ্ঞতা জানবেন। আমরা আপনার কাছ থেকে শুনতে চাইবো যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনার চাওয়া এবং তারপরে সেটি আপনি কিভাবে দেখছেন। পাশাপাশি আমাদের সাথে আরও আছেন জনাব ফাহাম আব্দুস সালাম। আমি বলতেই চাই অস্ট্রেলিয়ার ক্যানবেরা থেকে তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা তার কাছে, তিনি এসেছেন তার জন্যই আমরা অনেক কৃতজ্ঞ, এবং তিনি এমন একটি সময় এসেছেন যে আমরা পুরো টিমের পক্ষ থেকে তার কাছে কৃতজ্ঞতা জানাতে চাই যে মানে ক্যানবেরাতে অলমোস্ট বা পুরোপুরি রাত দুটো বোধহয় এখন বাজে। ফাহাম, আপনি আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানবেন। আমরা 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 প্রিন্স ভাই, আপনার অনুমতি নিয়ে আমি একটু ফাহামের কাছেই আগে যাই।
জি।
সেখানে আমি আসলে ফাহাম ফাহাম আপনাকে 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 যে বিষয়টি জানতে চাইবো যে আমাদের তো অনেক আশা এই সরকারকে নিয়েছিল, এই বিপ্লবের মধ্যে যে যার জায়গা থেকে বিপ্লব বলেন, গণ অভ্যুত্থান বলেন, বা আপনি অনেক চিন্তাশীল মানুষ, অনেক বুদ্ধিমান মানুষ, আপনি আরও নানা ধরনের শব্দ বলতে পারবেন, কিন্তু এই যে একটা সরকার, যে সরকারকে ফেসিবাদী, অনিয়মতান্ত্রিক, অগণতান্ত্রিক এবং সবগুলি প্রতিষ্ঠান ধ্বংসকারী সরকার, সেই সরকারকে হটানোর পর আমাদের তো মনে অনেক আশার সঞ্চার হয়েছিল, যারা এসেছিলেন তাদের জন্য আমাদের অনেক আশা ছিল। কিন্তু তিন মাস বা একশো দিন যেতে যেতে না যেতে আমরা কি অনেক বেশি ক্রিটিক্যাল হলাম এই সরকারের উপর? বিশেষ করে বিশেষ করে আমরা কি বিএনপিকে দেখতে পাচ্ছি যে খুবই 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 মানে একটা সমালোচকের জায়গা নিতে, এবং এতই বেশি সমালোচকের জায়গা নিতে যে প্রয়োজনে আওয়ামী লীগের বয়ান বা আওয়ামী লীগের নেরেটিভ বা আওয়ামী লীগকে সাথে নিতেও মনে হচ্ছে যে বিএনপি খুব উৎসুক হয়ে আছে। আপনি এই জায়গাটা কিভাবে দেখেন জনাব ফাহাম আব্দুস সালাম?
ধন্যবাদ, ধন্যবাদ। আহ প্রথমত আমি বাংলাদেশের আজকের যে গণতন্ত্রের অবস্থা, এই গণতন্ত্রের অবস্থার কথা বলতে গেলে আহ মির্জা গালিবের একটা গজল আছে, ওটার দুটো কাপ, একটা শের মানে একটা কাপলেট খুবই ইনস্ট্রাকটিভ। তো উনি বলছেন, হর এক বাত পে কেহতে হো তুম কি তু ক্যা হ্যায়, हर एक बात पे कहते हो तुम कि तू क्या है, तुम ही कहो कि ये अंदाज गुफ्तगू क्या है। মানে উনি বলছেন যে প্রত্যেক কথায় তুমি আমাকে বলো যে তুই কে রে বাপ। Now you tell me what kind of conversation is this.
Hmm
So আমাদের দেশে এখন সবাই মানুষ খুব রেগে আছে, বুঝলেন, যে এই দেশ কোনো হিলিং এর ভিতর দিয়ে যায়নি।
হুম হুম
একটা অভ্যুত্থানের পরে এরকমই কিছু হওয়ার কথা বাংলাদেশে, তাই হচ্ছে যে গণতন্ত্রের আমরা যে ফেরত আসছি, গণতন্ত্র কিন্তু কোনো, আমার কাছে মনে হয় না যে খুব একটা স্মুথ প্রসেস।
হুম
এটা এটার মধ্যে অনেক হিকাপ থাকবে, আহ সমস্যা থাকবেই। এই সরকার আমাদের যে আশা সেটা যে আহ পূরণ করতে পারছে তা আমি মনে করি না। এবং আমার কিন্তু আমার ব্যক্তিগতভাবে আমি অনেক বেশি আশা করিও নাই প্রথম থেকে। এটার কারণ হচ্ছে যে বাংলাদেশের সব ইনস্টিটিউশন আওয়ামী লীগ ধ্বংস করে দিয়ে গেছে। কারণ এখান থেকে বের হতে আমাদের সময় লাগে। আমাদের দেশের মানুষ খুবই অধৈর্য হয়ে উঠছে। আর এর কারণ হচ্ছে যে আহ সময়টা কঠিন। আর এর মধ্যে আপনি যে বিএনপির প্রশ্নটা বললেন, আমি ব্যাপারটা কি জানেন যে ধরেন যারা বিএনপির নেতাদের সাথে কথা বলেন, আপনি যদি বাংলাদেশের ব্যবসায়ী মহলের কথা বলেন, তারা কিন্তু আসলে খুব একটা ভালো না।
হুম হুম
তারা কিছু বলতে পারছেন না। এটার কারণ হচ্ছে যে তাদের অনেকেই আওয়ামী লীগ সরকারের সাথে ছিলেন, সেজন্য তারা অনেক কিছু বলতে পারছেন না। কিন্তু গ্রাউন্ড রিয়ালিটি খুব ভালো না। এবং এই কথাগুলো যখন বিএনপির কাছে তারা গিয়ে বলে বড় দল হিসেবে, তখন তাদের কাছে কথা হচ্ছে তারা নর্মালসিতে ফেরত আসতে চায়। এখন এই নর্মালসি জিনিসটা হচ্ছে কি, বেসিকলি বাংলাদেশে কোনো লোকাল গভর্নমেন্ট নাই এই মুহূর্তে, মানে বাংলাদেশে ইউনিটারি গভর্নমেন্ট। তো লোকাল গভর্নমেন্টের যেই কাজটা মোটামুটি পলিটিক্যাল গভর্নমেন্ট করে, যে যেখানে একটা এমপি থাকে তার আন্ডারে ওখানে একটা বলয় সৃষ্টি হয়, এটা খুব একটা ভালো জিনিস না, কিন্তু ওটা হয়, ওইটাই আমাদের দেশের নিয়ম। তো ওই জিনিসটা থাকলে তারা মনে করেন যে একটা নর্মালসিতে আমরা ফেরত আসতে পারবো। এখন ওই কথাটা আসলেই গণতান্ত্রিক সরকারের আমাদের আসতে সময় লাগবে, এবং ওই জায়গাটার কারণেই আমার কাছে মনে হয় যে বাংলাদেশে এই মুহূর্তে ব্যাপক ধরনের, আচ্ছা ব্যাপক না, অসন্তোষ আছে।
জনাব সালাম, আপনি কি মানে বিএনপির অসন্তুষ্টিটা এই সরকারের উপর বা বিএনপির যে এক ধরনের কেমন ক্ষোভের ভাষা এই সরকারের এগেইনস্টে, সেইটা কি আপনি একটু ব্যাখ্যা করতে পারেন? আমরা প্রিন্স ভাইকে প্রায় কাছাকাছি ধরনের প্রশ্নই করব।
আমার কাছে তো মনে হয় না যে আমার কাছে মনে হয় না যে বিএনপির কিছু অসন্তোষের কথা আছে। বিএনপি তো প্রতি জায়গায় বল, আমি তো আমি তো দেখেছি উল্টা জিনিস।
আচ্ছা,
আমি তো বাংলাদেশের ইতিহাসে কোনো সরকারকে পলিটিক্যাল গভর্নমেন্টের এই ধরনের সাপোর্ট দেখিনি।
হ্যাঁ, হুম,
প্রতিদিন তাদেরকে বলছেন যে আমরা এই সরকারের সাফল্য চাই, প্রতিদিনই বলেন।
আচ্ছা,
ওই কথাগুলো আসে না, কিন্তু আপনি যদি অ্যাকচুয়াল ভিডিওগুলো দেখেন, নেতারা প্রতি, তারেক জিয়া বলেছেন, আলমগীর সাহেব বলেছেন, তারা সবসময় বলছেন যে আমরা এই সরকারের সাফল্য চাই।
হুম
এবং তারা তো আমার কাছে মনে হয় যে খুবই পজিটিভ এই ব্যাপারে।
এই সরকারের এই সরকারের সাফল্য আসলে কিভাবে মাপবে বিএনপি? মানে মানে কি হলে এই সরকার সফল বলে বিএনপি মনে করবে? মানে দ্রুতই নির্বাচন দিলে?
আমার কাছে মনে হয়, আচ্ছা ব্যর্থতাটা কি এটা বলি, এটা এটা কখনো কখনো নেগেটিভ জিনিসটা বোঝাটা বেটার।
হ্যাঁ, রাইট। হুম, হ্যাঁ,
ব্যর্থতাটা হবে তখনই যদি ধরেন বাংলাদেশ একটা এই সরকারের মধ্যে জাতীয় সরকার হলো, অর্থাৎ এই সরকার ফাংশন করতে পারছে না, আপনি উপদেষ্টাদেরকে সরিয়ে দিলেন, তারপর পলিটিক্যাল এলিমেন্ট নিয়ে এসে একটা জাতীয় সরকার তৈরি করলেন, এটা হচ্ছে ব্যর্থতা।
হুম হুম
কারণ সেই ক্ষেত্রে আমরা একটা নর্মালসিতে ফেরত যাব, যেই নর্মালসি আমরা চাই নাই।
হুম হুম
অর্থাৎ তখন মানুষ মনে করবে যে এই জুলাই বিপ্লবের যেই রেশ সেটা কেটে গেছে, এটা হচ্ছে ব্যর্থতা। আর সাফল্যের কথা যদি বলেন যে কিভাবে আমরা নর্মালসিতে ফেরত যাব, অর্থাৎ একটা ইলেকশন হবে, একটা বাংলাদেশের যে সংস্কারগুলো কাজগুলো শুরু হবে। সর্বোপরি আমি ব্যক্তিগতভাবে মনে করি দুটো জিনিস আমি দেখতে চাই, অন্য সব জায়গায় ব্যর্থতা আমি মানতে রাজি আছি, দুটো জায়গায় ব্যর্থতা মানা যাবে না। একটা হচ্ছে হাসিনা রেজিমের বিচার, এবং দ্বিতীয় বিষয় হচ্ছে গিয়ে যারা জুলাই অভ্যুত্থানের আহ যারা আহত তাদের যে চিকিৎসা ব্যবস্থা, এই ব্যাপারে সরকার খুব একটা ভালো কাজ করতে পারছে না।
হুম হুম।
এই দুটো ব্যাপারে ব্যর্থতার কোনো কোনো ধরনের অবকাশ নেই।
আচ্ছা, আমি আবার আপনার কাছে আসবো। যেমন ধরেন শেখ হাসিনার বিচার হওয়াটা তো একটা আইনি প্রক্রিয়া, উনার বিরুদ্ধে মামলা হয়েছে, সেটা কোর্টের মধ্যে থেকে যাবে, তার সাথে এটা শুনানি হবে, এটা প্রক্রিয়া। কিন্তু প্রশ্নটা করে রাখি, কিন্তু আহতদের বিচারের কথা সেটি আপনি প্রথম দিন থেকে বলে আসছেন, আমি আপনাকে নিয়মিত শুনি, আপনি ছাড়াও আরো অনেকেই এই ব্যাপারটি থেকে জোর দাবি জানিয়েছেন, কিন্তু তো সেটি করতে সরকারের অনীহাটার আসলে কি কোনো কারণ আছে, নাকি এটা শুধু একটা মিসম্যানেজমেন্ট? এটা আমরা আপনার কাছ থেকে শুনবো একটু পরে।
এটা মিসম্যানেজমেন্ট।
আচ্ছা, এটা আপনি বলেই দিয়েছেন। আমরা একটু জনাব রুহিন হোসেন প্রিন্সের কাছে যাই। জনাব রুহিন হোসেন প্রিন্স, জনাব ফাহাম আব্দুস সালাম কিন্তু বলতেই চাইলেন যে পলিটিক্যাল একটা সত্তা, একটা এরকম মানে পলিটিক্যাল গভর্নমেন্ট না এরকম একজনকে যে এরকম সাপোর্ট দিচ্ছে এবং দিয়েই যাচ্ছে সর্বোচ্চ পর্যায় থেকে সব জায়গার মতো, এটা খুবই দারুণ। কিন্তু আমরা দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে আপনাকে অর্থাৎ সিপিবিকে আওয়ামী লীগের সাথে গত রেজিমের সাথে ট্যাগ দেওয়াটাও এই সময়ের মধ্যে সবচেয়ে বেশি বেড়েছে। সর্বশেষ আমরা দেখেছি যে আপনার পথসভায় আপনার মাইক্রোফোন কেড়ে নেওয়া হয়েছে, আপনার কথা শুনলেই ধরে নেওয়া হচ্ছে যে আপনি আসলে আওয়ামী লীগের হয়ে কথা বলছেন বা গত রেজিমের হয়ে কথা বলছেন। ফাহামের বিশ্লেষণে যেহেতু এই সরকারের সাথে বিএনপির মানে বক্তব্য অনুযায়ী সাফল্য এবং অন্যান্য কিছুর একটা সম্পর্ক রয়েছে, আপনাদের সাথে কি দূরত্ব, মানে ব্যাপারটা কি এই সরকারটা একটু বিএনপি এবং জামায়াতের ভালো লাগার ভালোবাসার সরকার, আপনারা একটু দূরবর্তী, মানে ব্যাপারটা কি আপনি এইভাবে দেখেন কিনা?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে খালিদ, আপনাকে ধন্যবাদ জানাই।
জি জি
বিশেষ করে ঠিকানায় এই প্রথম আসা হলো, এর আগে আপনি বলেছিলেন সময় হয়তো পাওয়া যায়নি।
জি।
আর ফাহামকে এর আগে শুনেছি, আজকে তার সাথে কথা বলতে পারছি, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, আপনি যে প্রশ্নটা করলেন, আমি সেটা আসার আগে একটু আগে যে কথা শুনছিলাম সেটা দিয়ে একটু আমি কিছু তথ্য একটু যুক্ত করি। আমাদের পার্টির উদ্যোগে সারা দেশে এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ আগামীকাল পর্যন্ত একটা বিশেষ অভিযান চলছে। আমরা তাকে নাম দিয়েছি শোষণ বৈষম্য বিরোধী গণতন্ত্র জাগরণ যাত্রা। আমাদের সভা সমাবেশ বিভিন্ন জায়গায় চলছে। আমিও ব্যক্তিগতভাবে আজই ঢাকায় ফিরলাম দুদিন উত্তরবঙ্গে থেকে, এবং অনেকগুলো জনসংযোগ, পথসভা, জনসভা করলাম। আমি এই কথাগুলো বলছি একটা দিকে, একটু আগে আপনি প্রশ্নটা তুলেছেন, আহ এটা ঠিকই যে এই সরকারকে যেভাবে সমর্থন দেয়া হয়েছে এবং এখনো আমরা দিয়ে যাচ্ছি, অতীতে কিন্তু কোনো ঘটে নাই। কিন্তু আমি জনগণের কাছে যাওয়ার পরে বরঞ্চ উল্টা প্রশ্নের সম্মুখীন হচ্ছি হলাম।
হুম
এর আগে আমাদের তথ্য তাই বলে, সেটা হচ্ছে এই যে আপনারা এই সরকার তো কিছুই করতে পারছে না, কথা বলছেন। আমি তো দেখি জনগণ আমাদেরকে উল্টা অভিযুক্ত করছে। অভিযুক্ত কি করছে? প্রধানত দ্রব্যমূল্যটা অভিযুক্ত করছে যে এখানে কোনো আহ কি বলে যে জনজীবনের শৃঙ্খলা আহ কোনোটা হচ্ছে না। আহ অভিযুক্ত হচ্ছে যে এইখানে দখলদারিত্বের পাল্টা দখলদারিত্ব সে দেখছে। অভিযোগ করছে যে এইখানে কেউ অহেতুক এসে একটা গ্রুপ কিছু না কিছু ঘটনা করছে, যেটা আমি আপনাকে জাস্ট ওই যে যেহেতু বললেন তেতুলিয়ায় আমি কথা বলছিলাম, ছোট্ট একটা সভা, এখান থেকে ফিরে আসবো। আরো আমার আহ গতকালই আরো তিন চারটা বড় বড় সভা। তা সেইখানে প্রথমে ছেলেপেলেরা এলো, আমার কথার মধ্যে তারা বার থেকে বলছে যে এরা তো হচ্ছে আওয়ামী লীগের দোসর এই। তা আমাদের ছেলেরা যে বলার চেষ্টা করতো ভুল করে না, আপনারা চোদ্দ দলে আছেন, কথা একটাই, চোদ্দ দলে আছেন। এবং এদেরকে আমিও যখন বলতে চাইলাম ওরা চোদ্দ দলও বোঝে না, কিছু বোঝে না এই। তা সুতরাং আমি এটা বলছি যে এটা শুধু আমার না, তাহলে অন্যদের কি ভয়ের রাজত্ব তারা কায়েম করছে, এটাই আমি আসছি। তার মানে আমি প্রথমে আমি এই পার্ট এটুকু বলেই শেষ করলাম যে আসলে জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা মানুষ পূরণের থেকে তো তাকে দেখতে হবে যে সে তিনি কাজটা শুরু করছেন, সেটা কিন্তু দেখছে জনগণ এখনো দেখতে পাইছে।
হুম
এটা বলে আমি এটা থামলাম। এবার দ্বিতীয় আসছি, আমি আপনার ওই প্রশ্ন যাওয়ার আগে ছোট্ট আর একটু বলি।
হুম
উনি ঠিকই বলেছেন যে নিশ্চয়ই আমরা তো কতকগুলো জিনিস দেখেন, এই ঘটনার পরে প্রথম চাওয়াটা কি, যারা যে হাজার হাজার মানুষ শহীদের মৃত্যুবরণ করলো, আমার ছাত্র ইউনিয়নের বন্ধু তরুণ রিজভী, সে তো শহীদের জীবন দিয়েছে, আমার আহ মানিকগঞ্জের ছাত্রনেতা জীবন দিয়েছে, আমাদের পত্রিকা আপনি জানেন একতা এক সময় কাজ করতো, আহ কম্পোজিটর ছিল আতিক, সে জীবন দিয়েছে সরাসরি আমার দলেরও। কিন্তু তাদের পুনর্বাসনের বিষয় এবং আহতদের বিষয়টা এখনো কেন কোশ্চেন হিসাবে থাকবে। আমি আপনাকে একটা তথ্য দিই, এই যে গত মাসের পাঁচ তারিখে আমরা যখন প্রধান উপদেষ্টার আমন্ত্রণে গেলাম বামজোটের পক্ষ থেকে, আমরা লিখিত যে পয়েন্টগুলো দিয়েছিলাম তার মধ্যে আহতদের বিষয় ছিল।
হুম
এবং আমি জিনিসটা ইন্টারেস্টিং শব্দটা চলে আসছে বলে বলি, আসলে ইন্টারেস্টিংটা কারেক্ট শব্দ না। আমাদের দেখলাম প্রধান উপদেষ্টা আমাদের অনেক আলোচনা যখন পাঠ করা হলো, উনি আহতদের বিষয়ে কি করছেন না করছেন এইটার একটা বর্ণনা দিলেন এবং তিনি নিজে বললেন, আমি আজকে দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, তিনি বললেন যে আমরা যত কাজ করছি এগুলো প্রচার প্রোপাগান্ডা হয় না, আমাদের মেকানিজমের দুর্বলতা। আমরা একটু হেসে দিয়ে বললাম, বলেন কি, আপনার একটা সরকার তার মেকানিজম, এবং এখানে কিন্তু আপনার তখন সহকারী একজন উপদেষ্টা এবং প্রেস সেক্রেটারি সবাই ছিল, যে যে এটা কেমন বললেন আপনি যে আপনাদের এই দুর্বলতা হবে কেন, তাহলে দুর্বলতা কাটিয়ে উঠলে তো আর কোনো সমস্যা, এটা পাঁচ তারিখের কথা বললাম। তাহলে এই জায়গাগুলো নিয়ে আমি থামলাম।
ও আচ্ছা, মানে আপনি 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 বলছেন আপনি বলছেন যে ডক্টর ইউনূস বলছেন যে আহতদের ব্যাপারে যা যা কিছু করা দরকার বেশিরভাগ ক্ষেত্রে এই উদ্যোগ নেওয়া হচ্ছে এবং এই উদ্যোগগুলি যথেষ্ট পরিমাণে আসছে না, মানে গণমাধ্যমে।
সুতরাং প্রচারে আসছেন, হ্যাঁ উনি বলেছেন পাঁচ তারিখে, পাঁচ তারিখে একেবারে পাঁচ তারিখ, গত মাসের পাঁচ তারিখের কথা বললাম। এবার আসি আপনি যেটা বললেন, এইটা আমার দুইটা ধারণা, আমি একেবারে সিনসিয়ার জায়গা থেকে কথাটা বলি।
হুম
একটা হচ্ছে আপনি দেখবেন যত কথাই বলি না কেন, বাংলাদেশে একটা প্রবলেম কি হয়েছে জানেন খালেদ, নিশ্চয়ই আপনি ছিলেন, আমি জানি না যে এটা আমি একটা সরলীকরণ কথা বলছি। আমরা অতীত দিনে যেদিন টেলিভিশনে যে আমি একটু হয়তোবা আপনাদের প্রশ্ন উত্তরে তো কথা বলতে হয়, যেদিন হয়তো গণতন্ত্রের শব্দটা বেশি বলতাম তখন বিএনপির লোকজন খুব খুশি হয়ে যেত। আবার যেদিন আমি একটু মুক্তিযুদ্ধ বা অসাম্প্রদায়িকতার কথা বলতাম আওয়ামী লীগ খুশি হয়ে যেত।
হুম হুম হুম
কিন্তু সাদা এবং কালোর বাইরে যে বিকল্প একটা শক্তি সমাবেশ আছে, মানুষ এখনো দেখতে অভ্যস্ত না।
না
অতীত দিনে এই ঘটনাবলী ছিল, এখন আপনি দেখবেন, হ্যাঁ জি জি প্লিজ,
না প্রিন্স ভাই, না প্রিন্স ভাই প্রিন্স ভাই প্রিন্স ভাই প্রিন্স ভাই এটা খুব ইন্টারেস্টিং না যে দুই তিনটা শব্দের মালিক দুই তিনটা দল হয়ে গেছে বলে আমরা এরকম মনে করতেছি, মানে মুক্তিযুদ্ধের মালিক আওয়ামী লীগ, গণতন্ত্রের মালিক বিএনপি, বা মানে এটা খুবই ইন্টারেস্টিং।
হ্যাঁ ইয়েস।
আমার নিশ্চয়ই এগুলি ভবিষ্যতের বিশ্লেষণে সেটা নিশ্চয়ই আরো উঠে আসবে। আহ প্রিন্স ভাই, আমি আসতেছি আপনার কাছে। আপনি কি আমার আমাদের কাছে ফাহাম আব্দুস সালামের কাছে একটা চট করে একটা প্রশ্ন, কারণ অনেক দর্শক একসাথেই প্রশ্ন করতেছেন, সেই জন্য আমি একটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি কি মনে করেন জনাব ফাহাম আব্দুস সালাম, জনাব তারেক রহমানের এই মুহূর্তে দেশে ফেরা উচিত, দেশে ফিরে আইনের কাঠামোর মধ্যেই থেকেই তার মামলাগুলি মোকাবেলা করা উচিত, নাকি আপনি মনে করেন যে এখন যে অবস্থা আছে সেই অবস্থায় ঠিক আছে?
আমি বলি, আমি আমি মনে করি এখন যে অবস্থা এখন ঠিক আছে।
এটার কারণ কি আপনি একটু ব্যাখ্যা করবেন যে মানে কেন আপনি
এটার কারণ কারণটা হচ্ছে গিয়ে দেখেন, আমার আমি জানি না উনি কি মনে করেন, কিন্তু আমি এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ধারণা থেকে বলছি যে বাংলাদেশে এই মুহূর্তের বাংলাদেশের একটা পারসেপশন হচ্ছে গিয়ে যে বিএনপি সবচেয়ে বড় দল।
হুম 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 হুম
সত্য কি মিথ্যা আমি জানি না, কিন্তু এটা ওয়াইডলি অ্যাকসেপ্টেড। না, ওনার ব্যাপক জনপ্রিয়তা আছে বাংলাদেশের বিএনপির নেতাকর্মীদের মধ্যে মাঝে।
উনি আসলে যে ঘটনাটা ঘটবে বলে আমার ধারণা, ওই দশ লাখ লোক রাস্তায় যাবেন এবং এটা খুব কিভাবে বলবো আমি, মানে এটার যে পলিটিক্যাল ওজন অনেক বেশি হয়ে যাবে।
হুম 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 হুম
তখন বাংলাদেশের যে সেন্টার অফ পাওয়ার এটা শিফট করবে এবং বিএনপির অনেক, আমি মনে করি যে দল হিসেবে বিএনপির এতে যে সমস্যাটা হবে যে বাংলাদেশে একটা টাসল তৈরি হবে, এটা better হচ্ছে গিয়ে
হুম হুম Tussle tussle between government and B N P.
Yes,
Okay okay okay, জি কন্টিনিউ করুন।
কারণ হচ্ছে গিয়ে গভর্নমেন্ট মানে আমি শুধু মানে ইউনূস সাহেবের কথা বলছি না, আমি বলছি যে গভর্নমেন্ট একটা বিশাল মেশিনারি।
হুম হুম
তখন ওইটার মধ্যে তারেক সাহেব আসলে ওনার যে ওজন, পলিটিক্যাল ওয়েট বলছি আমি, সেই কারণে একটা টাসল তৈরি হবে।
হুম হুম হুম
এটা অ্যাভয়েড করাটাই ভালো আমার কাছে মনে হয়, কারণ বাংলাদেশ এখন যেই পর্যায়ে দিয়ে যাচ্ছে আর একটু সময় নেওয়া উচিত এবং ওনার ইলেকশনের আগেই আসা উচিত।
না একটু না জনাব সালাম, একটু বোঝার জন্য যে যে টাসেলটা তৈরি হবে এবং যে মানে ভরকেন্দ্রের যে পরিবর্তন, সে কিন্তু সেই ভরকেন্দ্রের পরিবর্তন তো অবশ্যই মানে মানে জনাব তারেক রহমানের পক্ষেই যাবে, তাই না? উনি একটা পলিটিক্যাল পার্টির একটা বড়, তো এইটা তো পৃথিবীর সবাই চায়।
জি জি,
জনাব তারেক রহমান এটা কেন চাইতেছে না? মানে ইউনূস সাহেবের চেয়ে উনি গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন, এর চেয়ে মজার কি আছে?
এটার অনেক, আমি আসলে ব্যাপারটা কি জানেন, আমি রেসিপি ফর ডিজাস্টার হচ্ছে গিয়ে কারোর কাছে অথরিটি নাই কিন্তু রেসপন্সিবিলিটি আছে, কিংবা ভাইস ভার্সা।
হ্যাঁ, হুম, ওকে, হুম হুম,
হ্যাঁ, তো যার রেসপন্সিবিলিটি তারই অথরিটি থাকা উচিত।
ওকে ওকে,
এখন এই মুহূর্তে তারেক সাহেব যখন আসবেন ক্ষমতায়, আমি বলছি মানে বাংলাদেশে যখন আসবেন, তখন যে ঘটনাটা ঘটবে যে সবাই তার দিকে তাকিয়ে থাকবে এবং এই কারণে একটা জন আকাঙ্ক্ষা, মানে গভর্নমেন্ট এবং বিএনপির মধ্যে একটা টাসল তৈরি হবে।
হুম হুম হুম, বুঝতে পারছি।
এইটা ছাত্রদের জন্য ভালো না।
ওকে, আমি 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 আসলে উনার আশা সম্পর্কে অনেক কিছু ভাবছিলাম, আমি এই দিকটা ভাবি নাই।
আমি
জনাব ফাহাম আব্দুস সালাম, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি একটা মানে আমার ভাবনায় একটা নতুন দিক যোগ করেছেন। আমি একটু জনাব রুহিন হোসেন প্রিন্স আপনার কাছে একটু জানতে চাই যে জনাব রুহিন হোসেন প্রিন্স, আপনি কি মনে করেন যে এই একটা বয়ান যে আসে যে এই সরকার আসলে এই সরকারকে বিশেষ করে যারা তরুণ উপদেষ্টা আছেন তারা প্রতি পদে পদে বাধার সম্মুখীন হচ্ছেন এবং তার ফলে যে কাজগুলি করা দরকার প্রথমে আইন শৃঙ্খলা থেকে রক্ষা করে, আপনি বাজারের কথা বলছিলেন, সেই বাধাটা কি, বা প্রথম প্রশ্ন হচ্ছে বাধাটা সৃষ্টি হচ্ছে কিনা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই বাধাটা কারা সৃষ্টি করতেছে, আপনি এই সরকারের সাফল্য চান কিনা বা সিপিবি এই সরকারের সাফল্য চায় কিনা?
আচ্ছা, প্রথমে আমি একটু ছোট ছোট করে বলি।
হুম,
আগের প্রশ্নটার এক দুই সেকেন্ডে উত্তর দিয়ে দিই। আগে যেটা আপনি বলেছিলেন, আমার ধারণা যে একটু মনে রাখবেন, অন্যদের থেকে যারা মুক্তিযুদ্ধকে প্রধানত, নিশ্চয়ই শেখ হাসিনা তো মুক্তিযুদ্ধকে ব্যবহার করেছে তার স্বৈরাচারী ক্ষমতা রক্ষার জন্য, সেটা অন্য আলোচনা।
জি, হুম হুম
কিন্তু যারা মুক্তিযুদ্ধকে পুরো নাকচ করে দিতে চায় এবং যারা বাংলাদেশের বামপন্থার উত্থান চায় না, তারাই কিন্তু বিশেষ করে সিপিবি কে নানা সময় বিতর্কিত করতে চায় এবং বিভিন্ন জায়গায় তারাই উস্কানি দেয় বলে আমাদের ধারণা। এটা প্রমাণ আমরা দিন দিন পাচ্ছি। গেল এক নম্বর। এবার আমি আসি আপনি এখন যেটা বলেছেন, আমি শেষ প্রশ্নের উত্তর দিয়েই প্রথমে যাই।
হুম হুম
দেখুন, এটা তো একটা অন্তর্বর্তীকালীন সরকার।
হুম
আমরা এই সরকারকে খালি বলি যে আপনি মনে রাখেন আপনি অন্তর্বর্তীকালীন সরকার, আপনি কি কাজ করবেন এখনো সুনির্দিষ্ট করতে পারেন নাই, রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিয়ে সেটা সুনির্দিষ্ট করেন এবং আমরা অবশ্যই সেই কাজের সাফল্য চাই। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তারা যদি বিতর্কিত কাজ করে এবং অধিকাংশ রাজনৈতিক দলগুলো যে আকাঙ্ক্ষা পোষণ করে তার বাইরে যে যদি অন্য কিছু করতে চায়, তখন তো আমাদেরকে অন্য ভূমিকা নিতে হবে। থার্ড কথা যেটা আপনি প্রথমে বলছেন সেই সেই পয়েন্টে হচ্ছে যে দেখুন, আপনি যে বললেন যে তরুণরা কাজ করতে যে বাধাগ্রস্ত হচ্ছে, আমি আসলে জিনিসটা সেটা মনে করছি না বা বুঝতেও পারছি না কেন। এবার আমি আর একটা আপনাকে একেবারে কংক্রিট উদাহরণ দিই। আমরা এই সরকারের আমন্ত্রণে প্রথম দেখা করলাম বারোই অগাস্ট, আট তারিখে ওনারা ওত নেওয়ার পরে আমরা যখন উনি অল্প সময়ের জন্য অন্য কথা হলো, তখন আমরা যখন দু একটা কথা বলছিলাম, আমি তখন একজন উপদেষ্টা, আমার এই বাঁ দিকে বসা প্রধান উপদেষ্টার সাথে আমি আমার যখন কথা কথা হচ্ছিল, তিনি টেনে নিয়ে বললেন যে প্রিন্স ভাই, আপনারা তো অনেক আলাপ আলোচনা করেন, চিন্তা ভাবনা করেন, তা আমাদের এই সরকারের কাজ সাত দিনের কাজ কি হতে পারে, তিরিশ দিনের কাজ কি হতে পারে, একশো দিনের কি কাজ হতে পারে, যে আপনারা যদি একটু পরামর্শ দেন আমরা দেখতে পারি।
হুম হুম
আমি কুইক বললাম যে আসলে আপনারা এই ধরনের পরামর্শ চান কিনা, তবে কাজের আগে ঠিক করতে হবে যে আপনারা কতটুকু কাজ করতে চান সেটুকু, সেটা সুনির্দিষ্ট করে যদি আলোচনা করেন অবশ্যই কমিউনিস্ট পার্টি বা বামপন্থীরা সেই সহযোগিতা করতে প্রস্তুত বলে তিনি বললেন যে এটা অগাস্ট মাস, সেপ্টেম্বরের এক তারিখ থেকে এ বিষয়ে আলোচনা শুরু করব।
ওকে,
আজকে নভেম্বরের কত তারিখ দেখেন, এ বিষয় নিয়ে কোনো আলোচনাই করে নাই।
কিন্তু
সুতরাং ওনারা তো ওনাদের কাজের রোডম্যাপই তৈরি করতে পারেন নাই।
না,
সুতরাং রোডম্যাপ যদি তৈরি করেন এবং রাজনৈতিক দলগুলোর আস্থায় নিয়ে করেন, অবশ্যই সর্বাত্মক সহায়তা আমরা করব এবং আমরা তাদের যে কাজ, যে একটা সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়েই তারা ক্ষমতা হস্তান্তর করা এবং কতগুলো সংস্কারের রূপরেখা তৈরি করে দেওয়া ঐক্যমতের ভিত্তিতে, সেই কাজটা করলে আমরা শত ভাগ তাদেরকে আমরা সমর্থন করব।
কিন্তু প্রিন্স ভাই, আমি আমি শুধু আপনাকে প্রশ্নটা করে রাখি, কারণ আমি একটু ফাহামের কাছে যাব, যে আপনারা কি আসলে জানেন জনগণ কি চায় বা কি হওয়া উচিত? আপনারা যে জানেন, আমি আপনার কাছে ক্ষমা চেয়ে বলছি, এই প্রমাণ তো আমি তিপ্পান্ন বছরে পাই নাই আসলে। আপনারা যদি জনগণকেই বুঝবেন তাইলে আর মানে আপনারা জনগণ থেকে এত দূরে কেন? মানে আপনি ষড়যন্ত্রের কথা বলতে পারেন, যারা মুক্তিযুদ্ধকে নাকচ করে দিতে চায়, যারা বামপন্থার উত্থান চায় না, তো তারা কারা? তারা তো আর বাইরের থেকে আসে নাই। প্রিন্স ভাই, আমরা আপনার কাছ থেকে শুনবো, আমরা একটু জনাব ফাহাম আব্দুস সালামের কাছে যাই। ফাহাম, নির্বাচন, বিএনপি নেতারা নির্বাচনমুখী হতে চাচ্ছেন। বারবার আমি বিএনপির কথা বলতেছি কারণ আপনাকে মানে বিষয়টার মধ্যে একটু প্রশ্ন করার জন্য, বিএনপি যেহেতু এখন প্রধান রাজনৈতিক দল, অনেকে আমাকে এই প্রশ্ন করছেন যে বারবার বিএনপির কথা কেন আসছে, সেই জন্য বিএনপির নেতারা নির্বাচনমুখী হতে চাইছেন। তারা নানাভাবে নির্বাচনকালীন একটা সরকার হিসাবেই ভূমিকা রাখতে বলছেন অন্তর্বর্তীকালীন সরকারকে যে আপনারা নির্বাচনটা করে দেন। তাহলে নির্বাচন কেন্দ্রিক সংস্কারের বাইরে আর বাকি যে যে রাষ্ট্রের সংস্কারের কথা আমরা ভেবেছি বা বলেছি, তাইলে কি সেগুলি বিএনপি চায় না? আমরা কি বিএনপিকে একটা আওয়ামী লীগের মতো সরকার হিসেবেই পাবো? মানে জুলাই জুলাই আন্দোলনকারীরা যেরকম ভাবে বলছেন আর কি, যে আমরা আরেকটা রাজ পরিবারকে ক্ষমতায় বসাতে চাই কিনা।
Absolutely it it is absolutely not. কারণ হচ্ছে গিয়ে মানে আমি মনে করি না যে বাংলাদেশে ভবিষ্যতে আরেকটা আওয়ামী লীগ হওয়া সম্ভব হবে, মানে অ্যাটলিস্ট ফোরসিয়েবল ফিউচারে।
হুম হুম হুম
ভবিষ্যৎ মানে আমি পঞ্চাশ বছর কি সেটা মিন করি না।
হুম
এখানে আপনাকে বুঝতে হবে যে B N P is the biggest part of this as a political party. They are the biggest party of this ছাত্র আন্দোলন।
হুম
সবচেয়ে বেশি মানুষ মারা গেছে বিএনপির, সবচেয়ে বেশি সময় ধরে মানে ছাত্র আন্দোলনের কথা যদি বলেন সেটা জুলাই অগস্ট, কিন্তু গত পনেরো বছর ধরে সবচেয়ে বেশি যারা কষ্ট করেছে ছাত্র দলের ছেলেরা, যুব দলের ছেলেরা, এবং সবচেয়ে অত্যাচারের,
না, মানে মানে সেগুলি কি সেগুলি কি কাউন্টেড হবে ফাহাম? মানে সেগুলি তো প্রত্যেকটাই ব্যর্থতার ইতিহাস। এই অক্টোবরেই তো মানে দুইটা চারটা বোমা সাউন্ড গ্রেনেড ফোটার পরে পুরো এত বড় সমাবেশ বন্ধ করে বিএনপি চলে গেল। বিএনপি তো আসলে
ও ইয়েস, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটার মধ্যে তো অবশ্যই ব্যর্থতা আছে, কোনো এটা অস্বীকার করার কোনো উপায় নেই।
জি
কিন্তু that doesn't mean যে পিপলস যেই পিপলস ম্যান্ডেট, আচ্ছা ম্যান্ডেট এখানে আসছে না, জনসমর্থন বিএনপির ছিল না, বিএনপির হিউজ জনসমর্থন ছিল, এবং সেটা হয়তো নির্বাচন হলে আপনারা বুঝতেও পারবেন, আমি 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 শিওর না, কিন্তু গত আঠাশে অক্টোবর যে যা আমি দেখেছি সেটাতে মনে হচ্ছে যে তাদের হিউজ পপুলারিটি আছে।
হুম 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 সবসময় হুম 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 হুম
তো কথা হচ্ছে যে তারা তো ফ্যাসিস্ট, তাদের যেই, তারা আগেও তো কখনো এই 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 রাস্তায় ওঠে নাই, আওয়ামী লীগের রাস্তায়, এবং তারা তো প্রতিবার বলছে যে আমরা তাদের, আপনি যদি একত্রিশ দফা দেখেন এবং তারা যেই সংবিধানের যেই পরিবর্তন চান সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালো, মানে তারা তো প্রমিস করছে জনগণের কাছে যে আমরা এগুলো করবো।
হুম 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 রাইট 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 কিন্তু আমার আমার প্রশ্নটা অন্য জায়গায় ফাহাম, মানে রুহিন বা আমাদের শুনতেছেন, আমার প্রশ্নটা হচ্ছে যে ছাত্র জনতার যে এই মানে যেটাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে যেটাকে নেতৃত্বের কথা বলা হচ্ছে, প্রফেসর ইউনূস বলেছেন যে ছাত্ররা আমাদেরকে চাকরি দিয়েছে, ওইটা যদি ধরে নিই যে ওদের ওদের এই আন্দোলনটার মধ্যে সবচেয়ে বড় দল বিএনপি, আপনি এখন বলছেন, অনেকে বলছেন যে আমাদের সবারই তো অংশগ্রহণ করতেছে, আমরাও দাবি করছি আমাদেরও কিছু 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 জিনিস ছিল, আমরা এটা বলছি এটা বলছে এটা বলছে, কিন্তু আসলে তো নেতৃত্বটা, বুকের রক্তটা, পুলিশের মুখের ওই কথাটা যে একটা মরে একটাই মরে আর তো কেউ যায় না, এটা তো গত পনেরো বছরে আমরা না দেখছি সিপিবি থেকে, না দেখছি বিএনপি থেকে।
জি, অ্যাবসলিউটলি, অফকোর্স, অ্যাবসলিউটলি বিএনপি পারে নাই,
মানে এই ক্রেডিটটা তো ওদেরই দিতে হবে, মানে এটা দিতে হবে না ওদের ক্রেডিট।
বিএনপি পারে নাই সেটা। অফকোর্স, অফকোর্স ক্রেডিট তো তাকে দেওয়া হচ্ছেই।
মানে
মানে আমি প্রথম দিন থেকে আমি বলছি যে ক্রেডিট তো তাদেরই সবচেয়ে বেশি, কিন্তু কথা হচ্ছে তাদের ক্রেডিট একক ক্রেডিট নেই।
জি জি
আমি বলছি যে এই ছাত্র এই আন্দোলনের মধ্যে সাধারণ মানুষের পার্টিসিপেশন ছিল।
জি
ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের তুলনায় তো প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা বেশি মারা গেছে।
হুম
প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরাও এখানে ব্যাপকভাবে এই আন্দোলনের শরিক ছিল। জামায়াত ইসলাম শিবিরের ছেলেমেয়েরা এটার মধ্যে শরিক ছিল। It's it's পুরা দেশের মানুষ যখন একত্র হয়েছে তখনই এই আন্দোলনটা তার যে অভিষ্টে পৌঁছতে পেরেছে।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। কিন্তু এখন ঢাকা ইউনিভার্সিটি না প্রাইভেট ইউনিভার্সিটি, চিটাগং বিভাগ নাকি বগুড়া, চিটাগং এখন নতুন গোপালগঞ্জ কিনা, এই আলাপগুলি কি খুব জরুরি আলাপ? মানে এইটা এই বিভক্তিটাকে, মানে চিটাগং এর তো না, মানে এইটা এটা এই ডেলিবারেটলি এই আলাপগুলি কেন তোলা হচ্ছে, মানে আপনি এটা কি আরে জি
না, না, অ্যাবসলিউটলি না, না। এটাই আমি আপনাকে প্রথমেই বলছিলাম যে এখন মানুষ খুব রেগে আছে, মানুষের যে আকাঙ্ক্ষা সেটা হচ্ছে না। কারণ হচ্ছে যে বাংলাদেশের তো এই যে যে সংস্কারের কথা আমরা বলছি, অর্থাৎ নর্মালসিতে ফেরত আসা, এটা একটা সময় লাগবে।
হুম হুম
এখন এই যে সময় লাগবে, এখন সবাই রেগে আছে যে তুই আওয়ামী লীগ, তুই জামাত, তুই মানে আগে কি করছিস পনেরো বছর, এগুলো হচ্ছে গিয়ে আমাদের যে ক্ষোভ প্রকাশের জায়গা হয়ে গিয়েছে। এখন এখান থেকে বের হতে সময় লাগবে এবং আমার বাংলাদেশের মানুষকে ধৈর্য ধরতে হবে। এই ধৈর্য ধরা ছাড়া কোনো উপায় নেই।
না, এইটা খুবই ইন্টারেস্টিং। আমি একটু এখানে ছোট করে একটু বলে রাখি, সেটা হচ্ছে যে ধরেন আমার কথা দিয়েই বলি, অন্য কোথাও কথা দিয়ে, মানে এই জুলাই আগস্ট মাসে আমরা কে কি করছি আমরা জানি না, কিন্তু আমাকে হঠাৎ করে দেখা গেল বিভিন্ন অ্যাভেঞ্জার ক্যারেক্টারে, হ্যারি পটারের চাচার ভূমিকায় নানা ধরনের কিছু। তো ওরা প্রত্যেকটা ব্যাপারে আমার জন্য অনেক বিব্রতকর ছিল, কিন্তু ইদানিং আবার শুরু হয়েছে যে দেখি যে এক পক্ষ মাঠে নামছে, তারা বলতে চায় যে আপনি অগাস্টের আগে কোথায় ছিলেন, আপনাকে তো দেখিই নাই। তো এখন এই মাঠে কারা, ওই মাঠে কোন লোক, আমার এটাতে খুবই কনফিউজ লাগে।
এক্স্যাক্ট।
এবং আপনি নিশ্চয়ই এটা আরো, আপনি অনেক বেশি জনপ্রিয়, আপনি নিশ্চয়ই এটা আরো অনেক বেশি ফেস করেন। যাই হোক, এটা একটু বলে রাখলাম আর কি। জনাব রুহিন হোসেন প্রিন্স, আমি যেটা জানতে চাইছিলাম যে